আসন্ন বিপিএল 2025 মৌসুমে রংপুর রাইডার্সের হয়ে খেলতে যাচ্ছেন ইংলিশ ব্যাটার ডেভিড মালান। গত আসরে ফরচুন বরিশালের হয়ে মাঠে নামলেও নতুন মৌসুমে ভিন্ন জার্সিতে দেখা যাবে টি-20 ক্রিকেটের অন্যতম অভিজ্ঞ এই তারকাকে। রংপুর রাইডার্স ইতোমধ্যে তাকে তাদের প্রথম বিদেশি সাইনিং হিসেবে দলে ভিড়িয়েছে। মালানকে দলে নেওয়ার পাশাপাশি পাকিস্তানের হার্ড হিটার ব্যাটার খুশদিল শাহকেও ধরে রেখেছে রংপুর। এর বাইরে দলের নতুন সংযোজন হিসেবে যুক্ত হয়েছেন খাজা নাফে ও সুফিয়ান মুকিম, যারা নিজেদের পারফরম্যান্স দিয়ে ফ্র্যাঞ্চাইজির প্রত্যাশা পূরণ করতে চান। রংপুর রাইডার্সের টিম ডিরেক্টর শাহনিয়ান তানিম বিষয়টি নিশ্চিত করে জানান, দলটি আসন্ন মৌসুমে আরও শক্তিশালী স্কোয়াড গড়ে তুলতে চায়। অভিজ্ঞ আন্তর্জাতিক তারকার পাশাপাশি দেশি তরুণদের মিশ্রণে প্রতিযোগিতামূলক একটি দল তৈরি করাই তাদের লক্ষ্য।